আল্লাহ ছাড়া কাউকে রুকুশেষদা করা যায় না যা চাওয়ার আল্লাহর কাছে চাইতে হবে ওয়াইজ সালতা সালতাফাস আলিল্লাহ ঐজ আ স্তান তাফাস্তা যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো সব কিছু করার মালিক তিনি সবাই আল্লাহ বলেন এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিসের সাথে বলেন জোরে আপনি কোন অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে গড়ে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোন মাজার নয় কোনো পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসুল্লাহর উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোনো পীর নয় আপনার সাহায্যের জন্য কোন কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে হোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আরেকজনের কাছে গিয়ে স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্না শিরকা লা যুলমুন আযীম হচ্ছে সবচেয়ে বড় জুলম আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুনাহ বলেন শিরক আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছেন তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতেও যদি দেরি হয় তো কবি কুলক্ষণ হ্যাঁ যাহুক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে রকম আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোনো অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ সে একটু তো আছিই আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছেন যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোনো দিন মৃত্যু পর্যন্ত কোন প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারো সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন যারা তারা দিলেন তার সামনে কোন পীর অথবা কবরের সামনে যদি হাত পাতে আল্লাহ বরদাস্ত করেন না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আলহামদুলিল্লাহ বলুন আমরা যেন আল্লাহরে চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল বাঘাও করতে পারবে না হাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিক কে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আবার বলেন আবার বলুন আল্লাহ কবুল করুন বলেন আমি আমার এই বক্তব্য দিয়ে আমি কোন পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা পীর যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তো ওনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান হোলের মধ্যে পড়বে আপনারে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বর কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনারটা ইসলামের দল এই ধরনের ফাজলামী বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেদুবি পূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপলি বিজনেস করতে দেওয়া হবে না প্রিয় ভাই আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহজালাল রহমতুল্লাহ সুবহান আল্লাহ যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গা চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়া কুল পায় নাই লোকেরা যায় তার মাজারে গিয়ে গজল মাছ জিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারি তরবারি এখনো আছে সুহান বলে। বলেন তে ছিলেন হযরতে বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আল ফিসানি রাহমাতুল্লাহ আলাই বড়ুদ্দিন আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাই хаজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাই সাজা খাজ জাহান আলী রাহমাতুল্লাহ আলাই কত ওলিউল্লাহর মাজার দিয়ে আমাদের দেশ ভরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে এক দিকে মানুষকে মুরিদ বানায়া murid এ টাকা দিয়া নিজদের পকেট ভরেন নাই ওনারাই এরকম করতেন নাই এরকম করতেন আর রাসূলুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুর্সারের পীর হযরত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসার তিনখানা তৈরি করে গেছেন সুবহানাল্লাহ কত বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া চট্টগ্রামে 14 বছর বুখারী শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালি বিন না মুরিদরা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গে নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া ছাওয়া বাচ্চা আর তার স্বামী নিয়ে কাতরায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাকসবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে যা মরিদরা দিত সবগুলি উজাল করে মানুষের খেদমত করতেন সুবার আল্লাহ কাজী যারা জামায় অনেকগুলো পকেট সমানে নিতে থাকে আর থাকে এইভাবে করে এই ব্যবসায়ীদেরকে পরিতাপ করতে হবে পীর হয়েছে ওই সমস্ত লোক যারা নাকি ধর্মের নামে ব্যবসা করে না বরং আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে প্রিয় ভাই সব আমাদের জেহেন সাফ করতে হবে পরিষ্কার করে বুঝতে হবে আমার ভালো আমার মন্দ কে করতে পারে সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাচ্চা বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার কবি বলছেন শাহনে জাহা কো জিনহে ফখর সে দেতে থে বাজ ওয়াজ কবর মে হুরায় আলহামদু কি মহতাজ যে শাহজাহান কে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর হয়ে আছে যদি কেউ আমার কবর কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরাই ক্লাস পড়ে সব সানি করতো আমি কিছু পাইতাম আহারে এই এটি ইমফাতেই হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে